বাচ্চা নাকি হারা গেছে 12 বছর আগে। এইখানে যে মিজান ভাই দেখেন কিভাবে খেদা দিতেছে এখানে।
আমি মারে বলতে চাই, মা তুমি যদি কোনো জায়গায় আটকা থাকো বা কোনো জায়গায় থাকো, এই মার দিকে দেখো, মা তোমার ছবি নিয়ে রাস্তায় রাস্তায় কান্দে, তুমি ফিরে আসো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি যে এখানে আসছেন, এই যে এত গন্ডগোলের ভিতরে, এত জনবহুলের জায়গার ভিতরে, মানে কারণটা কি আসা একটু বলেন আপনি।
জি, আমার মেয়ের খুঁজতে আইছি আমি।
হ্যাঁ, আপনার মেয়ে কত বছর আগে হারায় গেছে?
আমার মেয়ে 15 বছর হইব, 12 বছর হইব।
12 বছর হইব।
জি,
তাহলে আপনি 12 বছর পর আপনি কি খুঁজে পাবেন এই মিজান ভাইয়ের হোটেল আইসা? হ্যাঁ
এই যে 12 বছর পর একটা মেয়েরে পাইছে, এই যে খুঁজে, হিন্দু মেয়েটা।
হ্যাঁ, ওটা কি আপনার মেয়ে হইতে পারে আপনার মনে হয়?
না না, ওইটা আমার মেয়ে না, ওটা হিন্দু।
তো তা আপনি এইখানে আসলে তো আপনার মেয়ে কি আপনাকে চিনে?
হ্যাঁ চিনে চিনে, আমার মেয়ে বনানি।
হ্যাঁ, তা আপনি মেয়ে যদি শোনেন, মিজান ভাইয়ের হোটেলে যেই আসছে সবাই কিন্তু সবকিছু স্বার্থ পাইছে। আপনি এই 12 বছর পর মানে আপনি মেয়েকে খুঁজতে আসছেন এই মিজান ভাইয়ের হোটেলে এখানে।
সবাই তো আসে,
না না, আমার কথা শোনেন, সবাই তো সবার উদ্দেশ্য আসে। তা আপনি কি 12 বছর পর মনে হয় আপনি পাবেন এইখানে আইসা? হ্যাঁ হ্যাঁ।
যদি আল্লাহ মিলাই দেয়, আল্লাহর উপরে ভরসা।
তো আপনি তো এখানে সবাই অনেকেই মিজান ভাই আপনাকে অনেকবার বলছে এখানে আসতেন না, তারপর কিন্তু আপনি বারবার এখানে আসছেন।
কিরা মিজান এ নাচতে না করবো কিরা কি কেরা না মিজান আমার এ নাইতে না করছে?
হ্যাঁ না, এই মাত্র কিন্তু আপনাকে খেদা দিল মিজান ভাই।
হ্যাঁ
আপনি এখানে উদ্দেশ্য না, মিজান ভাই কিন্তু এখানে মেয়ে খুঁজতে আসে নাই, আর এখানে সবার কথা কিন্তু একটাই।
না, আচ্ছা খুঁজতে আসে নাই বা ধরে নাই, করে নাই, শেষ।
জি হ্যাঁ, আপনি ভাই এখানে কেন আসছেন বলেন?
আমি আন্টির সাথে কিছুক্ষণ একটা গান গেয়েছিলাম, উনি আমার গানটা শুনে কান্না করছিল, এই জন্য আমার উনার প্রতি আমার একটু মায়া আছে আর কি, এই জন্য আমি দাঁড়িয়ে আছি এই জায়গায়।
জি হ্যাঁ, মায়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই সবার উদ্দেশ্যে কিন্তু আসে এখানে।
হ্যাঁ, এনে কি এনে মিজানের এনে হাজার হাজার লোক আসে, ভিডিও করে সারে, আমরা দেই আর কি ফেসবুকে, কিন্তু কোনো এই চ্যানেলের কোনো সাংবাদিক এনে আসে না, ইউটিউবার আসে।
হ্যাঁ, না না না, সবাই সবাই ইউটিউবার, ফেসবুকার যারা যারা আছে, কন্টেন্ট ভিডিও করে, তারাই কিন্তু এখানে আসে।
আসো কাইলে কি
তো আপনি কি আপনার মেয়েরে খুঁজে পাবেন আশা আছে আপনার কোনো? হ্যাঁ
শুনো বাবা, একটা কথা কি, আল্লাহ পাক যদি দয়া করে কারো ছেলে দয়া করে বলা যায় না, তবে কার যে উছালায় কি হয় কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
এই যে আরিফ হায়দাররে আমি চিনে ফেলাইলাম, কারণ আমি ও গরু চ্যানেলে গেছি, ও আমার কাছে এক কাপ চা খাওয়াইতে পারি না মরে, ও এরকম একটা ভালো ছেলে, ভালো লোক।
হ্যাঁ, আরিফ হায়দার ভাই। হ্যাঁ, তাই না, আরিফ হায়দার ভাই অনেক ভালো একজন লোক। হ্যাঁ,
ওদের চ্যানেল আমি যদি ওরে ফোন দিয়ে ওদের চ্যানেলে বলি যে এইখানে আসো, ওইখানে হুন্ডা ধরা 4-5 জন চলে যাবো, আমার এইখানে আসার কোনো প্রয়োজনই নাই।
না না, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনার মেয়ে শোনেন, হ্যাঁ আপনি
আমার মেয়ের ছবি ওরা আরো বহুত আগে দিছে, আমি এই যে আমি বহুত আগে ভাইরাল দেওয়া হয় মিজান এনে ভাইরাল হয়ে যাইছে, ভাইরাল হইতেছে, আরে বেটা আমি আরো আগে ভাইরাল।
আচ্ছা যাই হোক, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা হইতেছে আপনি যে উদ্দেশ্যে আসছেন না কেন, আপনার উদ্দেশ্য যদি হাসিল হয় আমরা দোয়া করি, আপনি মেয়েকে যদি আপনি খুঁজে পান, এটাই কথা, ঠিক আছে?
এটা হ্যাঁ তো জানে না, আপনি বিশ্বাস না জানে না।
5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করবো আমি।
যাক, পুরস্কার আছে, পুরস্কার কি 5 লক্ষ টাকা দিবেন।
হ্যাঁ, 5 লক্ষ টাকা, কেউ যদি আমার মেয়ের পায়ে দিতে পারে।
তো এই যে আন্টির মেয়েকে যদি খুঁজে দিতে পারেন তো আপনারা 5 লক্ষ টাকা পাবেন।
জি
আর আপনি যে মানে আপনার হাজবেন্ড আছে, হাজবেন্ড কি হয়েছে?
না, মারা গেছে।
মারা গেছে না? যাক, আপনার মেয়েকে আপনি খুঁজে পান, আর যেই ওনার মেয়েকে খুঁজে দিতে পারবে 5 লক্ষ টাকা পাবে।
5 লক্ষ টাকা। আমার মেয়ের এইখানে একটা আঙ্গুল বেশি আছে।
মানে একটা আঙ্গুল বাড়তি আছে, 6টা আঙ্গুল।
হ্যাঁ, এই যে এখানে একটা আঙ্গুল বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ আমার মেয়েরে আমার বুকে আইনা দিতে পারে 5 লক্ষ টাকা নগদে পুরস্কার।
হ্যাঁ, আচ্ছা যাক, ঠিক আছে, সমস্যা নাই।
আমার নাম্বার নিয়ে যাক 01762672752।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি এই দেশে চোর?
আপনি গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি তোহার।
দোহার না? ঢাকা দোহার। আচ্ছা যাই হোক, তো আপনি, আমি দোয়া করি আপনার উদ্দেশ্য যেন হাসিল হয়। আপনার এই মিজান ভাইয়ের এই যে ভাইরাল হোটেলে যদি আপনি যেই উদ্দেশ্যে আসছেন এই উদ্দেশ্যে হাসিল হোক, দোয়া করি, এটাই আপনার জন্য কামনা শুভ। তো ভালো থাকবেন।
একটা কথা শুনেন, আপনারা যে উনাকে প্রশ্ন করতেছেন যে 6 বছর হয়ে গেছে উনি বাচ্চা পাবেন না, আপনি আরএস কিবরিয়ার একটা ইউটিউবার চ্যানেল দেখবেন, মানুষ 20 বছর 15 বছর 30 বছর পরও তার ছেলে মেয়েকে পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাই, এটা সত্য কথা বলছেন।
এই যে আমার
যেহেতু 30 বছর
হ্যাঁ,
মোবাইল আছে,
পরে মানুষে আশাবাদ, 30 বছর পরে যেহেতু পাই, তাহলে 6 বছর এটা তো একটা বিষয় না।
আমি শুনো, আমি প্রতিনিয়তই মোবাইল দেই, আমার মারে দেইনি। আমার মা কত সুন্দর দেই, আমার মারে দেয়নি। প্রতিনিয়তই আমি মোবাইল নিচে একজনে
আপনি এইমাত্র বললেন 12 বছরের মেয়ে হারাই গেছে, এখন বলতেছেন 15 বছর।
না, আমার তোরা এলোমেলো করে লাইছে ওর বয়স।
আর মেয়ে কি এখন আছে নাকি কোনো ছেলের সাথে পলায় গেছে?
এই যে আমি বলি, বিএনপির ইলিয়াস আছে না, ইলিয়াস কত সালে নিখোঁজ হয়েছে?
হ্যাঁ
ইলিয়াসের পর পরে আমার এই মেয়েটা নিখোঁজ 13 সালে নভেম্বরের 16 তারিখে।
হ্যাঁ, দেখেন হ্যাঁ জি
আর ইলিয়াস হয়েছে মনে হয় তার এক মাস আগে, এর সাথেই
হ্যাঁ। তো যাই হোক, এই যে এই মেয়েটা দেখেন, এই মেয়েটা হারায় গেছে, 15 বছর বয়স। আর হারাইছে কতদিন হয়েছে বললেন? 12 বছর।
12 বছর।
তো দীর্ঘ 12 বছর হয়েছে। তো এরকম আন্টি অনেক তার মেয়েকে খোঁজার জন্য হাই উতাস হয়ে আছে, বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘোরাফেরা করতেছে। তো এরকম যদি আপনি এই মেয়েকে যদি পেয়ে থাকেন তো অবশ্যই কিন্তু তার হাতে তুলে দিবেন। আর যদি তুলে দেন আপনারা 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন এই আন্টির কাছ থেকে, তাই তো না?
জি জি জি, সাথে সাথে পাবো।
যাক ভালো, 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন। তো আপনারা যদি পারেন তাহলে আপনারা করবেন, আর যদি না পারেন শুধু হ্যারাসমেন্ট করবেন না, এটাই বলার, ঠিক আছে?
না আবার কইতে পারে বেড়ি বাটপার, বেড়ি মায়া আড়াই নাই, একটা মায়া লইয়া এমনি খাড়াইছে, এটাও মানুষ ভাবতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আরে বেটা টাকা রেডি আছে, মায়াটা লইয়া গেলে আমার বউয়ের মধ্যে আয়।
হ্যাঁ, অনেকেই ভাবতে পারে।
টাকা রেডি ভাই,
তাই টাকা রেডি আছে 5 লক্ষ না, হ্যান্ড ক্যাশ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, ওনার উদ্দেশ্য হচ্ছে না মেয়েকে দরকার। এবার কেউ যদি তার মেয়েকে যদি নিয়ে বিয়ে করে থাকেন, বয়ফ্রেন্ডের সাথে ভাইগা যায়, যাই হোক না কেন আপনার,
হইলো মা আমার অনেক আশার মায়া, অনেক সাধনার মায়া আমার, অনেক সাধনা করে আল্লাহর কাছে চাই আনছি।
হ্যাঁ
যদি আল্লাহ মিলা দেয়, মৃত্যুর আগে যদি মারে একবার দিয়ে যাইতে পারি, ময়রাও মনে করবো জান্নাত পাইছি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, ভালো কথা বলছেন।
আমার মৃত্যুর পরও মনে করবো যে আমি জান্নাত আছি। আমার নাম খদিজা।
আচ্ছা,
খাদিজা।
রানী আক্তার সোহাগী।
ও, রানী আক্তার সোহাগী আপনার মেয়ের নাম।
হ্যাঁ, আমার নাম খোতেজা।
আচ্ছা যাক।
আমি মারে বলতে চাই, মা তুমি যদি কোনো জায়গায় আটকা থাকো বা কোনো জায়গায় থাকো, এই মার দিকে দেখো, মা তোমার ছবি নিয়ে রাস্তায় রাস্তায় কান্দে, তুমি ফিরে আসো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ভুলেও যদি তোমার কিছু কয়ে তাই রাগের মাথায়, আমি মা হয়ে তোমার কাছে মাপ চাই, তুমি আমার মাফ করে দিও মা।
আচ্ছা, ও মানে রাগ করে চলে গেছিল কেন? এটার
না, আমার মা রাগ করে নাই।
মানে চলে গেল কারণটা?
আমার মায়ের কাউলা পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা।
হ্যাঁ
আমার মেয়ের এয়ারপোর্ট কাউলা।
হ্যাঁ, এয়ারপোর্ট কাওলা।
আমার মা বারবার আমার ডাকতেছিল, আম্মু উড়ো উড়ো, আমার এই পরীক্ষা দিতে নিয়ে যাবে না।
হ্যাঁ।
আমি কই, 3 দিন তো আমি গেলাম, তুমি যাও, তোমার 1টা বাজে নিয়ে আসবো নি মা, যাও।
আচ্ছা যাই হোক, এত ডিটেলস সবাই শুনবে না। আমি দোয়া করি আপনার মেয়েকে যেন আপনি পেয়ে যান। আর যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই তার মেয়েকে খুঁজে দিবেন। তো একটা মার আর্তনাদ, এই মেয়েটি যদি কাছে পৌঁছে যায় তো অবশ্যই আপনি আপনার মার কাছে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন।